বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের রান্নাঘরে তেল চিটচিটে সুইচবোর্ড কিভাবে নতুনের মতো ঝকঝকে করে নেওয়া যায়। চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog tomader অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, নোংরা ময়লা কালো হয়ে যাওয়া সুইচবোর্ড আমি আজকে নতুনের মতো ঝকঝকে করব মাত্র দু মিনিটেই। তো চলো দেখে নেওয়া যাক প্রথম টিপস। তো দেখো, আমাদের রান্নাঘরের যে সুইচ বোর্ডটা থাকে সেটা কিন্তু তেল চিটচিটে হয়ে যায়, কেননা রান্নাঘরে সবসময় রান্নাবান্না হয় আর সেই জন্য তেল চিটচিটে হয়ে যায়। তো এটা কি দিয়ে পরিষ্কার করলে একদম ঝকঝকে হবে আর কোনো ধরনের অসুবিধা হবে না, তো সেটাই শেয়ার করব। বন্ধুরা, সুইচবোর্ড পরিষ্কার করার আগে অবশ্যই একটু সচেতন থাকাটা জরুরি। জল ব্যবহার না করাই ভালো। তো আমি জল ব্যবহার করব না। তো আমি একটা ব্রাশের মধ্যে নিয়ে নিলাম এই জিনিসটা। এটা কি তোমাদেরকে বলছি। তো দেখো, এটা দিয়ে যদি পরিষ্কার করো এক নিমিষেই পরিষ্কার হয়ে যাবে, কেননা এটা খুব পাওয়ারফুল একটা জিনিস আর এটা আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি রয়েছে। তো এটা দিয়ে তোমরা এই সুইচ বোর্ডটা পরিষ্কার করতে পারো। একটা পুরনো ব্রাশ নিয়ে নিতে পারো, আর এই ব্রাশ দিয়ে যখন একটু ডলা দেবে দেখবে উঠে যাবে। তো বন্ধুরা, ব্রাশ দিয়ে শুধু একটু ঘষে নিতে হবে। তো আমাদের রান্নাঘরে বিশেষ করে কি হয়, রান্নার আশেপাশে যে সুইচ বোর্ডগুলো থাকে সেগুলোই বিশেষ করে কালো হয়ে যায়। আর রান্নার তেল উড়ে আমরা রান্নাবান্নার হাতে অনেক সময় আমরা সুইচবোর্ড ধরাধরি করি, তো তখন কি হয়, সুইচ বোর্ডের মধ্যে তেল চিটচিটে হয়ে যায়। তো একটা পুরনো একটা কাপড়ের টুকরো দিয়ে বা একটা কিচেন টাওয়াল দিয়ে ভালো করে মুছে নেবে, দেখবে নতুনের মতো ঝকঝক করবে এই সুইচবোর্ড। এক মিনিটেই পরিষ্কার হয়ে গেল আমাদের রান্নাঘরের তেল চিটচিটে সুইচবোর্ড। কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল দেখতেই পাচ্ছ, আর কোনো ধরনের অসুবিধা ছাড়াই। আর রান্নাঘরের সুইচ বোর্ডে তেল চিটচিটে হবেই, আর এভাবেই তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর এটার মধ্যে কোনো জল লাগানোর দরকার হবে না। তো এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর কি দিয়ে পরিষ্কার করলাম এখন তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে স্যানিটাইজার। আমাদের পুরনো ঘরে অনেক স্যানিটাইজার পড়ে থাকে, সবারই পড়ে আছে হয়তো। তো এই স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করবে, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। এই স্যানিটাইজার দিয়ে যদি তোমরা এই তেলাক্ত সুইচবোর্ড পরিষ্কার করো। চলে যাব দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসে আমি আরেকটা বোর্ড পরিষ্কার করব, এটাও রান্নাঘরের আশেপাশেই। তো এটা ডাইনিং রুমের সুইচবোর্ড, আর এই সুইচ বোর্ডটাও কিন্তু অনেকটা নোংরা ময়লা হয়ে গেছে, তেল চিটচিটে হয়ে গেছে। তো এটা আমি পরিষ্কার করব অন্য একটা পদ্ধতিতে। তো দেখো, আমি নিয়ে নিয়েছি ব্রাশের মধ্যে সামান্য একটু পরিমাণের, আর এটা দিয়ে আমি পরিষ্কার করব। ব্রাশটা শুধু একটু ভিজিয়ে নিয়েছি, কেননা শুকনো শুকনো করা যায় না। তো কিন্তু জল আমি একদমই এর মধ্যে ব্যবহার করব না, শুধু ব্রাশটাকে একটু ভিজিয়ে চিপে নিয়েছি আর ওই ব্রাশের মধ্যে জিনিসটাকে লাগিয়ে ঘষে নিচ্ছি। তো কি জিনিস তোমাদেরকে অবশ্যই বলবো, আমি দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তার মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় টিপস। তো দেখো আমি পরিষ্কার করে নিলাম। এখন একটা কিচেন টাওয়াল ভিজিয়ে চিপে নিয়েছি, একদম জল নেই এর মধ্যে, আর এটা দিয়ে মুছে নেব। শুকনো দিয়ে মুছলে ভালো মোছা হবে না, সেই জন্য আমি একটু ভিজিয়ে চিপে নিয়েছি, জল ব্যবহার করবে না সুইচ বোর্ডের মধ্যে। তো দেখো কত সুন্দরভাবে চকচকে ঝকঝকে হয়ে গেছে আমাদের এই দ্বিতীয় টিপসটা দিয়ে। সুইচ বোর্ডটা কিন্তু ঝকঝকে চকচকে হয়ে গেছে একদম এক মিনিটের মধ্যেই। তো দেখো কি দিয়ে আমি পরিষ্কার করেছি, সেই জিনিসটা হচ্ছে টুথপেস্ট। বন্ধুরা হোয়াইট টুথপেস্ট নিয়ে নেবে খুব সামান্য, তো সেটা দিয়ে পরিষ্কার করবে, দেখবে তোমাদের সুইচবোর্ড কিন্তু ঝকঝকে চকচকে হবে এক মিনিটে। দুটো টিপসের মধ্যে তোমাদের কোন টিপসটা বেশি ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কোনটা ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।